পৃষ্ঠা 15, সপ্তম পরিচ্ছেদ, 1843। এত সাধ্য সাধনার পর আমার হৃদয়ে ঈশ্বরের ভাব যাহা কিছু আবির্ভূত হইল, উপনিষদে দেখি তাহারই প্রতিধ্বনি, এবং উপনিষদের অর্থ আলোচনা করিয়া যাহা কিছু বুঝিতে পারি, দেখি তাহারই প্রতিধ্বনি আমার হৃদয়ে। অতএব উপনিষদের উপরে আমার প্রগাঢ় শ্রদ্ধা জন্মিল। আমার হৃদয় বলিতেছে যে তিনি আমার পিতা, মাতা, বন্ধু। উপনিষদে দেখি যে তাহারই অনুবাদ। কোটেশনে স নো বন্ধুর্জনিতা স বিধাতা। যদি তাহাকে না পাই তবে পুত্র, বিত্ত, মান, মর্যাদা আমার নিকটে কিছুই নহে। পুত্র হইতে, বিত্ত হইতে আর সকল হইতে তিনি প্রিয়। ইহার অনুবাদ উপনিষদে দেখি। আবার কোটেশনে তদেতৎ প্রেয় পুত্রাৎ প্রেয় বিত্তাৎ প্রেয় হন্যস্মাৎ সর্বস্মাৎ। আমি ধনবান হইতে চাই না, মানবান হইতে চাই না, তবে আমি কি চাই? উপনিষদ বলিয়া দিলেন যে ব্রহ্মেতুপাসিত ব্রহ্মবান ভবতি, যে ব্রহ্মকে উপাসনা করে সে ব্রহ্মবান হয়। আমি বলিলাম, ঠিক ঠিক, ধনকে যে উপাসনা করে সে ধনবান হয়, মানকে যে উপাসনা করে সে মানবান হয়, ব্রহ্মকে যে উপাসনা করে সে ব্রহ্মবান হয়। উপনিষদ যখন দেখিলাম ইয় আত্মদা বলদা, তখন আমার প্রাণের কথা পাইলাম। তিনি কেবল আমাদের প্রাণ দিয়াছেন তাহা নহে, তিনি আমাদের আত্মাও দিয়াছেন। তিনি কেবল আমাদের প্রাণের প্রাণ নহেন, তিনি আমাদের আত্মারও আত্মা। তিনি আপনার আত্মা হইতে আমাদিগের আত্মাকে প্রসব করিয়াছেন। সেই এক ধ্রুব নির্বিকার অনন্ত জ্ঞানস্বরূপ পরমাত্মা স্বস্বরূপে নিত্য অবস্থিতি করিয়া অসংখ্য পরিমিত আত্মা সকল সৃষ্টি করিয়াছেন। এই কথা আমি উপনিষদে স্পষ্টই পাইলাম। একং রূপং বহুধা ইয় করতি, যিনি এক রূপকে বহু প্রকার করেন। পৃষ্ঠা 16। তাহাকে উপাসনা করিয়া তাহার ফল আমি তাহাকে পাই। তিনি আমার উপাস্য, আমি তাহার উপাসক। তিনি আমার প্রভু, আমি তাহার ভৃত্য। তিনি আমার পিতা, আমি তাহার পুত্র। এই ভাবি আমার নেতা। যাহাতে এই সত্য আমাদের ভারতবর্ষে প্রচার হয়, সকলে যাহাতে এই প্রকারে তাহার পূজা করে, তাহার মহিমা এই রূপে যাহাতে সর্বত্র ঘোষিত হয়, আমার জীবনের লক্ষ্য তাহাই হইল। এই লক্ষ্য সুসম্পন্ন করিবার জন্য একটি যন্ত্রালয়, একখানি পত্রিকা অতি আবশ্যক হইল। আমি ভাবিলাম, তত্ত্ববোধিনী সভার অনেক সভ্য কার্যসূত্রে পরস্পর বিচ্ছিন্নভাবে আছেন, তাহারা সভার কোনো সংবাদই পান না, অনেক সময় উপস্থিত হইতেও পারেন না। সভায় কি হয় অনেকেই তাহা অবগত নহেন। বিশেষত ব্রাহ্ম সমাজে বিদ্যাবাগীশের ব্যাখ্যান অনেকেই শুনিতে পান না, তাহার প্রচার হওয়া আবশ্যক। আর রামমোহন রায় জীবদ্দশায় ব্রহ্মজ্ঞান বিস্তার উদ্দেশ্যে যে সকল গ্রন্থ প্রণয়ন করেন তাহারও প্রচার আবশ্যক। এতদ্ব্যতীত যে সকল বিষয়ে লোকের জ্ঞান বৃদ্ধি ও চরিত্র শোধনের সহায়তা করিতে পারে এমন সকল বিষয়ও প্রকাশ হওয়া আবশ্যক।
আমি এইরূপ চিন্তা করিয়া 1765 শকে তত্ত্ববোধিনী পত্রিকা প্রচারের সংকল্প করি। পত্রিকার একজন সম্পাদক নিয়োগ আবশ্যক। সভ্যদিগের মধ্যে অনেকেরই রচনা পরীক্ষা করিলাম, কিন্তু অক্ষয় কুমার দত্তের রচনা দেখিয়া আমি তাহাকে মনোনীত করিলাম। তাহার এই রচনাতে গুণ ও দোষ দুই প্রত্যক্ষ করিয়াছিলাম। গুণের কথা এই যে তাহার রচনা অতিশয় হৃদয়গ্রাহী ও মধুর, আর দোষ এই যে ইহাতে তিনি জটাজুটমণ্ডিত ভস্মাচ্ছাদিত দেহ তরুতলবাসী সন্ন্যাসীর প্রশংসা করিয়াছিলেন। কিন্তু চিহ্নধারী বহিঃসন্ন্যাস আমার মত বিরুদ্ধ। আমি মনে করিলাম, যদি মতামতের জন্য নিজে সতর্ক থাকি, তাহা হইলে ইহার দ্বারা অবশ্যই পত্রিকা সম্পাদন করিতে পারিব। ফলত তাহাই হইল। আমি অধিক বেতন দিয়া অক্ষয়বাবুকে ওই কার্যে নিযুক্ত করিলাম। তিনি যাহা লিখিতেন তাহাতে আমার মত বিরুদ্ধ কথা কাটিয়া দিতাম এবং আমার মতে তাহাকে আনিবার চেষ্টা করিতাম, কিন্তু তাহা আমার পক্ষে বড় সহজ ব্যাপার ছিল না। আমি কোথায় আর তিনি কোথায়? আমি খুঁজিতেছি ঈশ্বরের সহিত আমার কি সম্বন্ধ, আর তিনি খুঁজিতেছেন বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির কি সম্বন্ধ, আকাশ পাতাল প্রভেদ। ফলত আমি তাহার ন্যায় লোককে পাইয়া তত্ত্ববোধিনী পত্রিকার আশানুরূপ উন্নতি করি। অমন রচনার সৌষ্ঠব তৎকালে অতি অল্প লোকেরই দেখিতাম। তখন কেবল কয়েকখানা সংবাদপত্রই ছিল, তাহাতে লোকহিতকর জ্ঞানগর্ভ কোনো প্রবন্ধই প্রকাশ হইত না। বঙ্গদেশে তত্ত্ববোধিনী পত্রিকা সর্বপ্রথমে সেই অভাব পূরণ করে। বেদ বেদান্ত ও পরব্রহ্মের উপাসনা প্রচার করা আমার যে মুখ্য সংকল্প ছিল, তাহা এই পত্রিকা হওয়াতে সুসিদ্ধ হইল। আমরা ব্রহ্ম প্রতিপাদক উপনিষদকেই বেদান্ত বলিয়া গ্রহণ করিতাম। বেদান্ত দর্শনকে আমরা শ্রদ্ধা করিতাম না, যে হেতুক তাহাতে শঙ্করাচার্য জীব আর ব্রহ্মকে এক করিয়া প্রতিপন্ন করিয়াছেন। আমরা চাই ঈশ্বরকে উপাসনা করিতে। যদি উপাস্য উপাসক এক হইয়া যায়, তবে কে কাহাকে উপাসনা করিবে? অতএব বেদান্ত দর্শনের মতে আমরা মত দিতে পারিলাম না। পৃষ্ঠা 17। আমরা যেমন পৌত্তলিকতার বিরোধী, তেমনি অদ্বৈতবাদেরও বিরোধী। শঙ্করাচার্য উপনিষদের যে ভাষ্য করিয়াছেন, তাহা আমরা সম্পূর্ণরূপে লইতে পারিলাম না, যে হেতুক তিনি অদ্বৈতবাদের পক্ষে টানিয়া তাহার সমুদায় অর্থ করিয়াছেন। এই জন্য ভাষ্যের পরিবর্তে আমার আবার নূতন করিয়া উপনিষদের বৃত্তি লিখিতে হইয়াছিল, যাহাতে ঈশ্বরের সঙ্গে উপাস্য উপাসক সম্বন্ধ রক্ষিত হয়। আমি ইহার সেইরূপ সংস্কৃত ভাষাতে বৃত্তি করিয়া ইহার অনুবাদ বাংলাতে লিখিতে লাগিলাম এবং তাহা ক্রমে ক্রমে তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হইতে লাগিল। অষ্টম পরিচ্ছেদ, 1843।
প্রথমে কলিকাতাস্থ হেদুয়ার একটি বাড়িতে তত্ত্ববোধিনী সভার যন্ত্রালয় হয়। যে হেদুয়াতে রামমোহন রায়ের স্কুলে আমি পড়িতাম, এই হেদুয়ার সেই বাড়ি। সে এই যন্ত্রালয়ে রামচন্দ্র বিদ্যাবাগীশ আসিয়া আমাকে উপনিষদ ও বেদান্ত দর্শন পড়াইতেন। আমাদের বাড়িতে বিদ্যাবাগীশ সাহস করিয়া আমাকে পড়াইতে পারিতেন না, যেহেতু আমার পিতার একটি কথা শুনিয়া তিনি ভয় পাইয়াছিলেন। তিনি বিদ্যাবাগীশের প্রতি একদিন বিরক্ত হইয়া বলিয়াছিলেন যে, ওপেন ইনভার্টেড কমা, আমি তো বিদ্যাবাগীশকে ভালো বলিয়া জানিতাম, কিন্তু এখন দেখি যে তিনি দেবেন্দ্রের কানে ব্রহ্মমন্ত্র দিয়া তাহাকে খারাপ করিতেছেন। একে তার বিষয় বুদ্ধি অল্প, এখন সে ব্রহ্ম ব্রহ্ম করিয়া আর বিষয়কর্মে কিছুই মনোযোগ দেয় না। Close quotation. আমার পিতার বিরক্ত হইবারও একটা হেতু ছিল। যখন এখানে গভর্নর জেনারেল লর্ড অকল্যান্ড ছিলেন, তখন আমাদের বেলগাছিয়ার বাগানে অসামান্য সমারোহে গভর্নর জেনারেলের ভগিনী মিস ইডেন প্রভৃতি অতি প্রধান প্রধান বিবি ও সাহেবদিগের এক ভোজ হয়। রূপে গুণে পদে সৌন্দর্যে নৃত্যে মধ্যে আলোকে আলোকে বাগান একেবারে ইন্দ্রপুরী হইয়া গিয়াছিল। এই ইংরাজদের মহাভোজ দেখিয়া কোন কোন বিখ্যাত বাঙালি বলিয়াছিলেন যে, কোটেশনে, ইনি কেবল সাহেবদের লইয়া আমোদ করেন, বাঙালিদের ডাকেন না। এই কথা আমার পিতার কর্ণগোচর হইল। অতএব ইহার পরে তিনি একদিন ওই বাগানে সমস্ত প্রধান প্রধান বাঙালিদের লইয়া বাইনাচ ও গান বাজনা দিয়া একটা জমকালো মজলিস করিলেন। সেদিন তাহাদিগকে অভ্যর্থনা করা ও পরিতোষণ করা আমার একটি নিতান্ত কর্তব্য কর্ম ছিল। কিন্তু ঘটনাক্রমে সেদিন আমাদের তত্ত্ববোধিনী সভার অধিবেশনের দিন পড়িয়া গিয়াছিল। আমি সেই সভা লইয়া ব্যস্ত উৎসাহী। আমরা সেই দিন ঈশ্বরের উপাসনা করিব, অতএব এই গুরুতর কর্তব্য ছাড়িয়া আমি আর বাগানের মজলিসে যাইতে পারিলাম না। পিতার শাসনে ও ভয়ে একবার তাড়াতাড়ি করিয়া সেই বিলাসভূমি ঘুরিয়া চলিয়া আসিলাম। এই ঘটনাতে আমার মনের ঔদাস্য তাহার নিকটে বিশেষ প্রকাশ হইয়া পড়িল। সেই অবধি তিনি সতর্ক হইলেন যে আমি বেদান্ত পড়িয়া ব্রহ্ম ব্রহ্ম করিয়া না খারাপ হই। পৃষ্ঠা 18। তাহার মনে নিতান্ত অভিলাষ যে আমি তাহার দৃষ্টান্তের অনুকরণ করিয়া পদ ও মান মর্যাদাতে সকলের শ্রেষ্ঠ ও যশস্বী হই। কিন্তু তিনি আমার মনে তাহার বিপরীত ভাব দেখিতে পাইয়া নিতান্ত দুঃখিত ও বিষণ্ণ হইয়াছিলেন। তবুও তো তিনি আমার মনের সকল ভাব বুঝিতে পারেন নাই। তখন আমার হৃদয় যে বলিতেছে, তোমা বিহনে আমার জীবনে কি কাজ? তখন যে আমি উপনিষদে এই কথা পড়িয়াছি যে না বিত্তেন তর্পণীয় মনুষ্য, আর কি কেহ বিষয়েতে আমাকে ডুবাইতে পারে? আর কি কেহ আমাকে ঈশ্বরের নিকট হইতে দূরে লইয়া যাইতে পারে? বিদ্যাবাগীশ ভয় পাইয়া আসিয়া আমাকে বলিলেন যে কর্তার মত নাই, অতএব আমি আর তোমাকে পড়াইতে পারিব না। এই জন্যই আমি বাড়িতে তাহাকে আসিতে বারণ করিয়া হেদুয়াতে যন্ত্রালয়ে যাইয়া আমাকে পড়াইতে বলিয়াছিলাম। তিনিও তাই করিতেন।
ব্রাহ্ম সমাজ যখন আমি প্রথম দেখিতে যাই 1842 খ্রিস্টাব্দ, তখন দেখিলাম যে একটি নিভৃত গৃহে শূদ্রের অসাক্ষাতে বেদ পাঠ হইত। যখন ব্রাহ্ম সমাজের উদ্দেশ্য এই যে সকলের নিকটেই ব্রহ্মোপাসনা প্রচার করা, যখন ট্রাস্টি ডিডেতে আছে যে সকল জাতি নির্বিশেষে একত্র হইয়া ব্রহ্মোপাসনা করিতে পারিবে, তখন কার্যে ইহার বিপরীত দেখিয়া আমার মনে বড় আঘাত লাগিল। আবার একদিন দেখি যে সেই ব্রাহ্ম সমাজের বেদী হইতে রামচন্দ্র বিদ্যাবাগীশের সহযোগী ঈশ্বরচন্দ্র ন্যায়রত্ন অযোধ্যাপতি রামচন্দ্রের অবতার হওয়ার বিষয় প্রতিপন্ন করিতেছেন। ইহা আমার অতিশয় অসঙ্গত ও ব্রাহ্মধর্ম বিরুদ্ধ বোধ হইল। আমি ইহার প্রতিবিধান করিবার জন্য প্রকাশ্যে বেদ পাঠের ব্যবস্থা করিয়া দিলাম এবং বেদী হইতে অবতারবাদের বর্ণনা নিবারণ করিলাম। তখন বেদ পাঠ করিতে পারে এবং ব্রাহ্মধর্মের উপদেশ দিতে পারে এমন সকল সুবিজ্ঞ লোকের নিতান্ত অভাব ছিল। অতএব শিক্ষা দিবার জন্য ছাত্র সংগ্রহ করিবার উদ্যোগ করিলাম। বিজ্ঞাপন দিলাম, যিনি সংস্কৃত ভাষায় নির্দিষ্ট পরীক্ষা দিয়া উত্তীর্ণ হইবেন তিনি তত্ত্ববোধিনী সভায় থাকিয়া শিক্ষালাভের জন্য ছাত্রবৃত্তি পাইবেন। পরীক্ষার নির্দিষ্ট দিনে 5-6 জন বিদ্যাবাগীশের নিকট পরীক্ষা দিলেন। তাহাদের মধ্যে আনন্দচন্দ্র এবং তারকানাথ মনোনীত হইলেন। আমি এই দুইজনকে খুবই ভালোবাসিতাম। আনন্দচন্দ্রের দীর্ঘ কেশ ছিল বলিয়া তাহাকে আদরের সহিত সুকেশা বলিয়া ডাকিতাম। নবম পরিচ্ছেদ 1843 থেকে 1845। একদিন যন্ত্রালয়ে বসিয়া বসিয়া ভাবিতেছি যে ব্রাহ্ম সমাজের কেহ কোনো একটা ধর্মভাবে বদ্ধ নাই। সমাজে জোয়ার ভাটার ন্যায় কত লোক আসিতেছে, চলিয়া যাইতেছে, কিন্তু কেহই এক ধর্মসূত্রে গ্রথিত নাই। অতএব যখন সমাজে লোকের সমাগম বৃদ্ধি হইতে লাগিল, তখন মনে হইল যে লোক বাছা আবশ্যক। পৃষ্ঠা 19। কেহ বা যথার্থ উপাসনার জন্য আগমন করে, কেহ বা লক্ষ্যশূন্য হইয়া আসে। কাহাকে আমরা ব্রহ্মোপাসক বলিয়া গ্রহণ করিতে পারি? এই ভাবিয়া স্থির করিলাম, যাহারা পৌত্তলিকতা পরিত্যাগ করিয়া এক ঈশ্বরের উপাসনায় ব্রতী হইয়া প্রতিজ্ঞাবদ্ধ হইবেন, তাহারাই ব্রাহ্ম হইবেন। যখন ব্রাহ্ম সমাজ আছে, তখন তাহার প্রত্যেক সভ্যের ব্রাহ্ম হওয়া চাই। অনেকে হঠাৎ মনে করিতে পারেন যে ব্রাহ্ম দল হইতে ব্রাহ্ম সমাজ হইয়াছে, কিন্তু বাস্তবিক তাহা নহে। ব্রাহ্ম সমাজ হইতে ব্রাহ্ম নাম স্থির হয়। কোনো কার্যই বিধিপূর্বক না করিলে তাহার কোনো ফল হয় না। এই জন্য ব্রাহ্মধর্ম যাহাতে বিধিপূর্বক গৃহীত হয়, যাহাতে পৌত্তলিকতার পরিবর্তে ব্রহ্মোপাসনা প্রবর্তিত হয়, আমি তাহার উদ্দেশ্যে ব্রাহ্মধর্ম গ্রহণের একটি প্রতিজ্ঞাপত্র রচনা করিয়াছিলাম। তাহাতে প্রতিদিন গায়ত্রী মন্ত্র দ্বারা ব্রহ্মোপাসনা করিবার কথা ছিল।
রামমোহন রায়ের গায়ত্রীর দ্বারা ব্রহ্মোপাসনা বিধান দেখিয়াই আমার মনে এটি উদ্দীপ্ত হয়। সেই ব্রহ্মোপাসনা বিধানে আমি এই আশা পাইয়াছিলাম। ওঙ্কার পূর্বিকা স্তিস্ত্র মহাব্যাহৃতয় হব্যয়া ত্রিপদা চৈব সাবিত্রী বিজ্ঞেয়ং ব্রহ্মণ মুখম যোধীতে হহন্ন হন্যেতান ত্রীণি বর্ষান্নতন্দ্রিত সব্রহ্ম পরম ভেতি। প্রাণপূর্বক তিনি মহাব্যাহৃতি অর্থাৎ ভূর ভুবস্ব আর ত্রিপাদ গায়ত্রী এই তিন ব্রহ্মপ্রাপ্তির দ্বার হইয়াছেন। যে 3 বৎসর প্রতিদিন নিরালস্য হইয়া প্রণব ব্যাহৃতির সহিত গায়ত্রী মন্ত্র জপ করে সে ব্রহ্মকে প্রাপ্ত হয়। এই প্রতিজ্ঞাপত্রে প্রাতে অভুক্ত অবস্থায় উপাসনা করিবার আরেকটি কথা ছিল। 1765 শকে 7ই পৌষে আমরা ব্রাহ্মধর্মব্রত গ্রহণ করিবার দিন স্থির করিলাম। সমাজের যে নিভৃত কুঠুরিতে বেদপাঠ হইত তাহা একটা যবনিকা দিয়া আবৃত করিলাম। বাহিরের লোক সেখানে কেহ না আসিতে পারে এই প্রকার বিধান করিলাম। সেখানে একটি বেদী স্থাপিত হইল। সেই বেদীতে বিদ্যাবাগীশ আসন গ্রহণ করিলেন। আমরা সকলে তাহাকে পরিবেষ্টন করিয়া বসিলাম। আমাদের মনে এক নূতন উৎসাহ জন্মিল। অদ্য আমাদের প্রতি হৃদয়ে ব্রাহ্ম ধর্ম বীজ রোপিত হইবে। আশা হইল এই বীজ অঙ্কুরিত হইয়া কালে ইহা অক্ষয় বৃক্ষ হইবে এবং যখন ইহা ফলবান হইবে তখন ইহা হইতে আমরা নিশ্চয় অমৃত লাভ করিব। কোটেশনে নিশ্চয় অমৃত লাভ সে ফল ফলিলে। Close quote. এই আশা উৎসাহে পূর্ণ হইয়া বিদ্যাবাগীশের সম্মুখে আমি বিনীতভাবে দাঁড়াইয়া একটি বক্তৃতা করিলাম। Open quote. অদ্য এই শুভক্ষণে এই পবিত্র ব্রাহ্ম সমাজের মন্দিরে বিশুদ্ধ ব্রাহ্ম ধর্মব্রত গ্রহণ করিবার জন্য আমরা সকলে আপনার নিকট উপনীত হইয়াছি, যাহাতে পরিমিত দেবতার উপাসনা হইতে বিরত হইয়া এক অদ্বিতীয় পরব্রহ্মের উপাসনা করিতে পারি, যাহাতে সৎকর্মে আমাদের প্রবৃদ্ধি হয় এবং পাপমোহে মুগ্ধ না হই। এরূপ উপদেশ দিয়া আমাদের সকলকে মুক্তির পথে উন্মুখ করুন। Close quote. আমার এই বক্তৃতা শুনিয়া আমার হৃদয়ের একাগ্রতা দেখিয়া তিনি অশ্রুপাত করিলেন এবং বলিলেন যে, কোটেশনে, রামমোহন রায়ের এইরূপ উদ্দেশ্য ছিল, কিন্তু তিনি তাহা কার্যে পরিণত করিতে পারেন নাই। এতদিন পরে তাহার ইচ্ছা পূর্ণ হইল। Close quote. পৃষ্ঠা 20।
প্রথম শ্রীধর ভট্টাচার্য উঠিয়া বেদীর সম্মুখে প্রতিজ্ঞা পাঠ করিয়া ব্রাহ্ম ধর্ম গ্রহণ করিলেন। পরে শ্যামাচরণ ভট্টাচার্য, পরে আমি, তাহার পরে ব্রজেন্দ্রনাথ ঠাকুর, গিরীন্দ্রনাথ ঠাকুর, আনন্দচন্দ্র ভট্টাচার্য, তারকনাথ ভট্টাচার্য, হরদেব চট্টোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, হরিশ্চন্দ্র নন্দী, লালা হাজারীলাল, শ্যামাচরণ মুখোপাধ্যায়, ভবানীচরণ সেন, চন্দ্রনাথ রায়, রামনারায়ণ চট্টোপাধ্যায়, শশীভূষণ মুখোপাধ্যায়, জগৎচন্দ্র রায়, লোকনাথ রায় প্রমুখ 21 জন ব্রাহ্ম ধর্ম গ্রহণ করিলেন। তত্ত্ববোধিনী সভা যখন প্রথম সংস্থাপিত হয়, তখন সে একদিন আর অদ্য ব্রাহ্ম ধর্ম গ্রহণের এই আর একদিন। 1761 শক হইতে ক্রমে ক্রমে আমরা এত দূর অগ্রসর হইলাম যে অদ্য ব্রহ্মের শরণাপন্ন হইয়া ব্রাহ্ম ধর্ম গ্রহণ করিলাম। এই ব্রাহ্ম ধর্ম গ্রহণ করিয়া আমরা নূতন জীবন লাভ করিলাম। আমাদের উৎসাহ ও আনন্দ দেখে কে? ব্রাহ্ম সমাজের একটা নূতন ব্যাপার। পূর্বে ব্রাহ্ম সমাজ ছিল, এখন ব্রাহ্ম ধর্ম হইল। ব্রহ্ম ব্যতীত ধর্ম থাকিতে পারে না এবং ধর্ম ব্যতীত ব্রহ্ম লাভ হয় না। ধর্মেতে ব্রহ্মেতে নিত্য সংযোগ। সেই সংযোগ বুঝিতে পারিয়া আমরা ব্রাহ্মধর্ম গ্রহণ করিলাম। ব্রাহ্মধর্ম গ্রহণ করিয়া আমরা ব্রাহ্ম হইলাম এবং ব্রাহ্ম সমাজের সার্থক্য সম্পাদন করিলাম। 1767 শকের পৌষ মাসের মধ্যে 500 জন প্রতিজ্ঞা গ্রহণ করিয়া ব্রাহ্ম হইলেন। তখন ব্রাহ্মের সহিত ব্রাহ্মের আশ্চর্য হৃদয়ের মিল ছিল। সহোদর ভাইয়ে ভাইয়েও এমন মিল দেখা যায় না। যখন ব্রাহ্মদের মধ্যে পরস্পর এমন সৌহৃদ্য দেখিলাম, তখন আমার মনে বড়ই আহ্লাদ হইল। আমি মনে করিলাম যে নগরের বাহিরে প্রশস্ত ক্ষেত্রে ইহাদের প্রতি পৌষ মাসে একটা মেলা হইলে ভালো হয়। সেখানে পরস্পরের সঙ্গে দেখা সাক্ষাৎ, সদ্ভাব বৃদ্ধি ও ধর্ম বিষয়ে আলোচনা হইয়া সকলের উন্নতি হইতে থাকিবে। আমি এই উদ্দেশ্যে 1767 শকে 7ই পৌষ পলতার পরপারে আমার গেরিটির বাগানে সকলকে নিমন্ত্রণ করি। 8-9টা বোট করিয়া সকল ব্রাহ্মকে কলিকাতা হইতে আমি ওই বাগানে লইয়া যাই। ইহাতে তাহাদের সদ্ভাব ও মনের প্রীতি ও উৎসাহ প্রজ্বলিত হইয়া বাগানে ব্রাহ্মদের একটি মহোৎসব হইয়াছিল। প্রাতঃকালে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই আমরা ব্রহ্মের জয়ধ্বনি আরম্ভ করিলাম। ফল ফুলে শোভিত বৃক্ষ ছায়াতে বসিয়া মুক্ত হৃদয়ে ঈশ্বরের উপাসনা করিয়া পরিতৃপ্ত ও পবিত্র হইলাম। দশম পরিচ্ছেদ 1844 থেকে 1845। আমি প্রথমে মনে করিয়াছিলাম রামমোহন রায়ের উপদেশ মতো কেবল একমাত্র গায়ত্রী মন্ত্র দ্বারাই ব্রাহ্মের ব্রহ্মের উপাসনা করিবেন।
ব্রাহ্মেরা ব্রহ্মের উপাসনা করিবেন, সে কল্পনা পরিত্যাগ করিতে হইল। দেখিলাম যে সাধারণের পক্ষে মন্ত্র বড় কঠিন হইয়া ওঠে, ইহার দ্বারা উপাসনা করিতে তাহাদের রুচি হয় না। গায়ত্রী মন্ত্র আয়ত্ত করিয়া তাহার অর্থ বুঝিয়া ব্রহ্মের উপাসনা করা অনেক সাধনা সাপেক্ষ। মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, এইরূপ দৃঢ় প্রতিজ্ঞ না হইলে এ মন্ত্রে সিদ্ধ হওয়া যায় না। পৃষ্ঠা 21। কিন্তু এমন দৃঢ় প্রতিজ্ঞ তন্নিষ্ঠ ব্যক্তি পাওয়া অতি দুর্লভ। সহস্রেষু কশ্চিদেব ভবতি, সহস্রের মধ্যে যদি কেহ একজন হয়। আমি চাই যে আপামর সাধারণ সকলে ব্রহ্মোপাসনা করিবে। অতএব আমি স্থির করিলাম, যাহারা গায়ত্রী দ্বারা ব্রহ্মোপাসনা করিতে পারে তাহারা করুক, যাহারা তারা না পারে তাহারা যে কোনো সহজ উপায়ে ঈশ্বরে আত্মা সমাধান করিতে পারে তাহাই অবলম্বন করুক। অতএব প্রতিজ্ঞাতে ওপেন ইনভার্টেড কমা প্রতি দিবস শ্রদ্ধা ও প্রীতিপূর্বক 10 বার গায়ত্রী জপের দ্বারা পরব্রহ্মের উপাসনা করিব, ক্লোজ কোট। এই কথার পরিবর্তে এই হইল যে ওপেন কোট প্রতি দিবস শ্রদ্ধা ও প্রীতিপূর্বক পরব্রহ্মে আত্মা সমাধান করিব, ক্লোজ কোট। কিন্তু পরব্রহ্মে আত্মা সমাধান করিতে গেলে একটা শব্দের অবলম্বন অতি প্রশস্ত উপায়। সে শব্দ প্রাচীন ও প্রচলিত, সহজ ও সুবোধ্য হইলে তাহা উপাসকের পক্ষে আশু উপকারী হয়। অতএব আমি বহু অনুসন্ধানে উপনিষদে উক্ত লক্ষণাক্রান্ত ব্রহ্মোপাসনার উপযোগী এই দুইটি মহাবাক্য লাভ করিয়া অতি বরিষ্ঠ হইলাম। সত্যং জ্ঞানমনন্তং ব্রহ্ম আনন্দরূপং মৃতং যদ্বিভাতি। ইহাতে আমার মানস পূর্ণ যত্ন সফল হইয়াছে। যে হেতুক এখন দেখিতেছি যে সকল ব্রাহ্মই সত্যং জ্ঞানমনন্তং ব্রহ্ম আনন্দরূপমৃতং যদ্বিভাতি শ্রদ্ধাপূর্বক উচ্চারণ করিয়া ব্রহ্মের উপাসনা করিয়া থাকেন। প্রতি ব্রাহ্মের একাকী নির্জনে বসিয়া ব্রহ্মে আত্মা সমাধান করিবার পক্ষে এই দুই বাক্যই যথেষ্ট। কিন্তু ব্রাহ্ম সমাজে ব্রহ্মোপাসনার জন্য একটি প্রশস্ত উপাসনা প্রণালী আবশ্যক। এই উদ্দেশ্যে আমি এই দুই মহাবাক্য প্রথমে সংস্থাপন করিয়া তাহার সহিত উপনিষদ হইতে আর তিনটি শ্লোক যোগ করিয়া দিলাম। প্রথম শ্লোক সপর্যাগাচ্ছক্রম কায়ম ব্রণম অস্নাবীরং শুদ্ধম পাপবিদ্ধম কবি মনীষী পরিভূ স্বয়ম্ভু সার্থাৎ তথ্যতোর্থান ব্যাধাচাসতীভ্য সমাভ্য। তিনি সর্বব্যাপী, নির্মল, নিরবয়ব, শিরা ও ব্রণ রহিত, শুদ্ধ, অপাপবিদ্ধ। তিনি সর্বদর্শী, মনের নিয়ন্তা। তিনি সকলের শ্রেষ্ঠ এবং স্বপ্রকাশ। তিনি সর্বকালে প্রজাদিগকে যথোপযুক্ত অর্থ সকল বিধান করিতেছেন।
এই সর্বব্যাপী সর্বদর্শী নিরাকার পরমেশ্বর এই সমুদায় সৃষ্টি করিয়াছেন। উপাসনার সময় ইহা মনন ও ধারণ করিবার জন্য পরে এই শ্লোক উদ্ধৃত হইল। এতস্মাজ্জায়তে প্রাণ মন সর্বেন্দ্রিয়াণি চ খং বায়ু জ্যোতিরাপ পৃথিবী বিশ্বস্য ধারিণী। ইহা হইতে প্রাণ, মন ও সমুদায় ইন্দ্রিয় এবং আকাশ, বায়ু, জ্যোতি, জল ও সকলের আধারে এই পৃথিবী উৎপন্ন হয়। তিনি সকলের আশ্রয় এবং অদ্যাপি তাহারই শাসনে জগৎ সংসার চলিতেছে। ইহা চিন্তা করিবার জন্য পরেই তৃতীয় শ্লোক উদ্ধৃত হইল। ভয়াদস্যাগ্নি স্থপতি ভয়াত্তপতি সূর্য ভয়াদিন্দ্রশ্চ বায়ুশ্চ মৃত্যু ধাবর্তী পঞ্চম। পৃষ্ঠা 22। ইহার ভয়ে অগ্নি প্রজ্বলিত হইতেছে, ইহার ভয়ে সূর্য উত্তাপ দিতেছে, ইহার ভয়ে মেঘ, বায়ু এবং মৃত্যু সঞ্চরণ করিতেছে।